মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
মালদা কালিয়াচক এক নম্বর ব্লকের আলিপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের শেরশাহী মিস্ত্রি টোলার চার বছর বয়সী একটি শিশুর শরীরে H nine N two virus ধরা পড়ল। এর আগে দু হাজার উনিশ সালে শেষবারের মতো বাংলাদেশের একজনের শরীরে এবং ভারতের পুনেতে এই ভাইরাসের সংক্রমণ দেখা যায়। এরপর মালদার কালিয়াচকে চার বছর বয়সী এই শিশু পুত্রের শরীরে মিলল H nine N two virus. এই বিষয়ে মালদা জেলা স্বাস্থ্য দপ্তরের সূত্রে জানা গিয়েছে, জ্বর এবং পেটে ব্যথা নিয়ে গত ছাব্বিশে জানুয়ারি মালদা কালিয়াচকের চার বছরের একটি শিশুপুত্র ভর্তি হয়েছিল মালদা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে। মালদা মেডিকেল কলেজ হাসপাতালে প্রায় এক মাস চিকিৎসা করার পর মার্চ মাসে তাকে কলকাতার নিরলতল হাসপাতালে রেফার করা হয়। হাসপাতালে ওই শিশুর সমস্ত ধরনের পরীক্ষার রিপোর্ট পজিটিভ না আসায় শেষে ওই শিশুর স্যাম্পল পাঠানো হয় পুনেতে। ওই শিশুর রিপোর্ট রাজ্য স্বাস্থ্য দপ্তরের হাতে এসে পৌঁছয় আজ। সেখানে চার বছর বয়সী ওই শিশুর শরীরে H nine N two virus ধরা পড়ে। এই ভাইরাস সাধারণত দেখা যায় না। এর আগে মহারাষ্ট্রে একবার ধরা পড়েছিল। সাধারণত এই ভাইরাস মানুষ থেকে মানুষের শরীরে সংক্রমণ হয় না। ওই শিশুর পরিবারে চোদ্দ জন সদস্য রয়েছে। সকল সদস্যের পরীক্ষা করা হয়েছে, তবে এই ধরনের ভাইরাস ধরা পড়েনি। ওই শিশুটি এবং পরিবারের সকল সদস্য সুস্থ রয়েছে বর্তমানে। আগামীকালই রাজ্য স্বাস্থ্য দপ্তরের একটি টিম মালদায় আসছে। পরের দিন তারা সংশ্লিষ্ট এলাকা পরিদর্শন করবেন। ছেলের বাবা সাধারণ একজন মাছ বিক্রেতা, দরিদ্র পরিবার। পয়সার অভাবের কারণে হাসপাতালে রেখে চিকিৎসা করাতে না পেরে বাড়িতে রেখে অক্সিজেন দিয়ে কোনো রকমে শিশুটিকে বাঁচিয়ে রেখেছে তার পরিবারের লোকজন।
ওই এক তিন মাস হইলো,
হুম, কি হয়েছিল?
তিন চার চার মাস হইলো, মানে আগে পেটে ব্যথা শুরু হয়েছিল।
আচ্ছা।
পেটে ব্যথা, জ্বর, খুকি শুরু হয়ে নে তার মালদা দিকে মালদাতে ভর্তি হয়েছিল।
আচ্ছা।
মালদা নে বলছে কি ওই ভাইরাস হয়ে হয়েছিল, ওই ফুসফুস ফুসফুস নষ্ট হয়নি, আর কলকাতাতে যেই ফুসফুসে বলছে কি নষ্ট হয়েছে, ইনফেকশন হয়ে গেছিলো, ওই ওই বলছে।
আচ্ছা। আচ্ছা। বলছি কলকাতা নিয়ে গেছিলেন?
হ্যাঁ, কলকাতা ছিল।
কলকাতাতে কলকাতাতে দু মাস।
কলকাতাতে কতদিন ট্রিটমেন্ট হয়? দুই মাস। কি বলছিল ডাক্তারবাবু?
হ্যাঁ, ডাক্তার বলছিল কি ওই ভাইরাস ছিল, ওই ইনফেকশন যা মানে ওই খিঁচুনি ব্যায়ামটা ছিল, ওই ভালো হয়ে গেছিলো। এবার ভালো হয়ে গেছে, এবার আমরা ছুটি দিলে তো বলছে কি ওই ম্যাশিংয়ে বা থাকবে বাড়িতে, ওই ফুসফুসে যে নষ্ট আছে আর ভালো হবে না ওটা, ওই যতদিন বেঁচে থাকবে ম্যাশিংয়ে থাকবে, বড় হবে তো অপারেশন হইবে।
কিভাবে হলো বুঝতে পারছেন?
কীভাবে হলো, ওই পায়ে পায়ে মানে পোকা কেটে কেটে ছিল, পোকা নিয়ে সৃষ্টি আর গোটা শরীরে বিষ চড়া গেছিলো, ওই নিয়ে ইনফেকশন।
ওর বাবা কি কাজ করে?
ইনফেকশন। ওর বাবা মাছ বিক্রি করে কাজ ব্যবসা।
মাছ।
হ্যাঁ।
পোলট্রির ফার্ম আছে কি আপনাদের?
না, ওগুলো না।
তো বলছি এখন কিভাবে ছেলেটাকে রাখা হয়েছে, কিভাবে রাখছেন?
এখন মানে কি আগে না কমই লাগছে, মানে ম্যাশিংয়ে মানে দু ঘন্টা রাখছি ম্যাশিংয়ে, না তো খোলাই থাকছে।
মেশিনে মানে মেশিন মানে গ্যাস দিতে হচ্ছে, ইয়ে অক্সিজেন দিতে হচ্ছে।
হ্যাঁ, গ্যাস দিচ্ছি। হ্যাঁ, গ্যাস অক্সিজেন বাড়ছে।
আচ্ছা,
মানে আগে ওরা থাকতেই পারতো না বিনা ম্যাশিংয়ে, এখন মানে মানে থাকছে দু ঘন্টা মানে রাখছি ম্যাশিংয়ে, এখানে ম্যাশ বিনা ম্যাশিংয়ে থাকছে।
তো ডাক্তারবাবুরা কি বলেছিল যে বার্ড ফ্লু হয়েছে? বার্ড ফ্লু কথাটা বলেছিল কি তো আপনাদেরকে?
ডাক্তার
হ্যাঁ, বার্ড ফ্লুর কথাটা বলেছিল ডাক্তারবাবু যে বার্ড ফ্লু হয়েছে, এটা বলে?
না, না।
বলছি বড় হলে আবার অপারেশন হবে এই কথাটাও বলেছে?
হ্যাঁ, বড় হবে তো অপারেশন হবে, ছোটতে মানে আমরাই করতো মেশিন যদি অপারেশন যদি হইতো তো মেশিনটা থাকতো না, ভালো হয়ে যেত।
হুম
তো ডাক্তার বলছে কি ওরা রিস্ক নিতে পারবো না, ছোট বাচ্চা মানে প্লাস্টিকের যে জিনিস ওই লাগাইবে ওই বড় হবে ওই জিনিসটা, আর যে ওই বড় বাচ্চা বড় হয়ে গেল জিনিসটা ছোট হয়ে গেল।
হুম। এখন কি অসুবিধা হচ্ছে ওর?
এখন অসুবিধা করছি না, মানে ওই ফুসফুসিটাই ওর গুণে মানে পেটটাই একটু হিলছে, হিসপাইসটা করছে। এখন করছি না, এখন রোগ রোগ করছি না, এখন যেটা রোগ ছিল ওই রোগগুলা নাই, এখন ভালো আছে এখন।
আর কি নাম আপনার?
নূরজাহান বিবি।
আর ছেলেটার নাম?
জুনায়েদ।
জুনাইদ মমিন।
হ্যাঁ,
কত কত বছর বয়স?
এবার বছর তিন বছর যে চার বছর পড়লো, পাঁচ মাস।
চার বছরে পড়েছে।
হ্যাঁ, তিন বছর পাঁচ মাস হলো।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।